হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MIRA and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি করেছি আমার পুরাতন বেডরুমটাকে একটু নতুনভাবে সাজিয়েছি। এই ঘর গোছানোর ভিডিও বা সাংসারিক কাজের ভিডিওগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করে। জানি না আমার ভিডিওটি কেমন হয়েছে, তবে খুব চেষ্টা করেছি ভালো করে ভিডিওটা করার জন্য। আর খুব সকাল থেকেই কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো রুবামাকে কিন্তু স্কুলে নিয়ে যেতে পারিনি। রুবামাকে ঘুম থেকে উঠিয়ে রেডি করিয়ে বসিয়ে রেখেছি। সেই সকাল 7টা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে একদম 8টা পর্যন্ত একটানা বৃষ্টি হয়েছে, যার কারণে রুবামাকে স্কুলে নিয়ে যেতে পারিনি। আর তাই ভাবলাম বেডরুমটা একটু নতুন করে গুছিয়ে নেই। অনেক দিন যাবৎ একটু এলোমেলো হয়ে আছে বাড়ি থেকে আসার পর থেকে। এই যে প্রথমে আমি কিন্তু বেডরুমের দরজা দিয়ে প্রবেশ করছিলাম। তো বেডরুমের দরজার ডান পাশে হচ্ছে আমার বেডটা, আর বেডের মাথার কাছে হচ্ছে জানালা, আর বেডের ডান পাশে হচ্ছে আলমারি। তো আলমারির পাশের সাইডে একটু চিপা জায়গা আছে, সেখানে আমি সোফার যে কর্নার টুলগুলো থাকে ওগুলো একটা রেখেছি। তার পাশে হচ্ছে আমার ওয়ার্ড্রোবটা, আর ওয়ার্ড্রোবের পরের যে অংশে সেখানে আমি ড্রেসিং টেবিল রেখেছি। ড্রেসিং টেবিলের সাথে আমার সেলাই মেশিনটা আছে। তো এরকম করে রাখার কারণে আমার রুমটা কেন যেন হযবরল লেগে গিয়েছে, দেখতে খুবই বাজে লাগছিল। তারপরে কিন্তু অফ ক্যামেরাতে আমি সব কিছু একটু চেঞ্জ করে নিয়েছি। সব কিছু বলতে আমি শুধু ড্রেসিং টেবিলটাই এপাশ থেকে জানালার পাশে নিয়েছি, আর সব কিছুই ঠিক ছিল। ওয়ার্ড্রোব আর আলমারিটা একটু টান দিয়ে একটু জায়গা বের করে আমি ড্রেসিং টেবিলটা মাথার কাছে রেখেছিলাম খাটের। আর সব কিছু টেনে টুনে বের করার পরে কিন্তু এই যে অনেক নোংরা ময়লা বের হয়েছিল। প্রতিদিন কিন্তু খালা ঝাড়ু দেয়, তারপরে এরকম। আর সব কিছু টেনে টুনে ঘর ঝাড়ু দিয়ে সব ফার্নিচারগুলো মুছে নিয়েছিলাম। মুছে নেওয়ার পরে আমি আগের যে বেডশিটটা পাড়া ছিল ওটা তো নোংরা হয়ে গিয়েছিল, আর যেহেতু ঘর ঝাড়া মোছা করেছি তো সেক্ষেত্রে তো বিছানার চাদরটা উঠাতেই হবে, বিছানার চাদরে তো আর শোয়া যাবে না, গা চুলকাবে। তার জন্য আমি বেডশিটটা চেঞ্জ করে ধোয়া বেডশিট আমি একটা বিছিয়ে নিলাম। তারপরে কোলবালিশটা একটু চেঞ্জ করে নিয়েছিলাম। আর ইতিমধ্যে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজ যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আর ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারপরে কিন্তু আমি বেডটা পুরো গুছিয়ে নিয়েছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আগের যে খালি জায়গাটা ছিল জানালার কাছে, বেডের মাথার কাছে, ওখানে কিন্তু আমি ড্রেসিং টেবিলটা নিয়ে চলে এসেছি। তো আগে কিন্তু খাটের পায়ের কাছে ছিল ড্রেসিং টেবিলটা।
ড্রেসিং টেবিলটার সাইড ধরে আমি রেখেছি আলমারি আর ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ আর আলমারি যথাস্থানে আছে, শুধু একটু জাস্ট টান দিয়ে পায়ের দিকে একটু সরিয়েছিলাম। আলমারির ওপাশে একটু চিপা জায়গা আছে, ওখানে আমি আমার লাগেজটা ঢুকিয়ে দিয়েছিলাম। আর ওয়ার্ড্রোপের এপাশে কিন্তু আমি আমার সেলাই মেশিনটা রেখেছিলাম। দেখতে বাজে হলেও করার কিছু নেই, কারণ যেহেতু এটা আমার একটা কাজের জিনিস, আর কাজের জিনিসকে অবশ্যই সম্মান করতে হয়। আর মেশিনের উপরের জায়গাটা যে খালি ওয়ালে, ওখানে আমি আমার কোরআন শরীফ রাখার যে স্ট্যান্ড আছে ওটা লাগিয়ে কোরআন শরীফ রেখেছি। আর দরজার পাশে আমি আমার ওয়াল হ্যাঙ্গার লাগিয়েছি। এই তো আমার বেডরুম। তো আমার বেডরুমটা গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মনে তো অনেক স্বাদই জাগে যে বড় একটা বেডরুম হবে, সুন্দর করে গোছাবো, কিন্তু সাধ্য তো থাকতে হবে। সাধ্যের মধ্যেই সব কিছু মিলিয়ে যতটুক হয় ততটুক নিয়েই আছি, এই তো গুছিয়ে। তো যতটুক আছে এতেই আলহামদুলিল্লাহ, এটুকু যদি না থাকতো করার কিছু ছিল না। তো যতটুক থাকে ততটুক নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। আজ আমার কাছে যা আছে, একদিন কিন্তু আমার কাছে এর কিছুই ছিল না। যখন আমি প্রথম ঢাকায় আসি তখন শুধু আমার কাছে এই যে দেখতেছেন একটা ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটা ছিল আর একটা খাট ছিল। সে খাটটা আমি বিক্রি করে দিয়ে এই খাটটা কিনেছি। তো আস্তে আস্তে এতটুকু করেছি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আর এই তো যে তারপরে দেখতে পাচ্ছেন রুবামা কিন্তু রাস্তায় বৃষ্টিতে ভিজছে। তো ও খুব করে বৃষ্টিতে ভেজার জন্য খুব উতলা হয়ে গিয়েছিল, আমাকে বলতেছিল মা বৃষ্টিতে ভিজবো বৃষ্টিতে ভিজবো। তো নিয়ে গিয়েছিলাম একটু বৃষ্টিতে ভেজাতে, তখন কিন্তু বৃষ্টিটা অতটাও পড়তেছিল না, গুড়ি গুড়ি পড়তেছিল। তো ও বলতেছিল যে একটু বৃষ্টিতে ভিজতে আসলাম আর বৃষ্টিটাই চলে গেল, কেমনটা লাগে। ওর কথাটা শুনে আমার খুব হাসি পেয়েছিল। আর ওকে তারপরে বৃষ্টি থেকে নিয়ে এসে গোসল করিয়ে দিয়ে চুলটা মুছে ফ্যানের নিচে বসিয়ে দিয়েছিলাম শুকাতে। তারপরে কিন্তু আমি দুপুরের জন্য যে রান্না করব সেটার জন্য চলে এসেছিলাম। তো আজ রান্না করব মুরগির মাংস আলু দিয়ে। এখানে বেশ কিছু আলু দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে যাদের বাচ্চা আছে তারা কিন্তু সবাই জানেন বাচ্চারা কিন্তু আলু খেতে খুব পছন্দ করে, তো এর জন্যই আলু দেওয়া। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মুরগির চামড়া, হচ্ছে গলার হাড়, কলিজা, গেলা, এটা কিন্তু রুবামার বাবা খেতে খুব পছন্দ করে। তো আমি আবার মুরগির চামড়া এগুলো খাই না, আমার আগে থেকেই কেন জানি পছন্দ না, এটা শুধু রুবামার বাবাই খায়। আর তারপরে কিন্তু আমি যে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম তরকারিটা রান্না করার জন্য। আসলে শুধু মুরগির চামড়া না, মুরগির আসলে মাংসটা খেতেই জানি আমার কেন বিরক্ত লাগে, ভালো লাগে না। দেশি মুরগি হলে একটু ভালো লাগে। আর তো তারপরে কিন্তু আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ তরকারিটা যখন উঠিয়ে দেই তারপরে আমার একটা ফোন এসেছিল, আমার চাচাতো বোন আমাকে ফোন করেছিল। তো ওই আপুর সাথে কথা বলতে বলতে আমার অনেকটা লেট হয়ে গিয়েছিল। আর যেহেতু আমার একটা ফোন, তো ওই ফোনে ফোন আসছিল, আমি কথা বলতেছিলাম, তার কারণে কিন্তু আমি আর তরকারি রান্নাটা পুরোটা ভিডিও করতে পারিনি।
মাংসটা আলুটা কষিয়ে নেওয়ার পরে কিন্তু ঝোল দিয়ে আমি তরকারিটা রান্না করে নিয়েছিলাম। আর তারপরে তো একটু সবজি রান্না করব। তো এখানে পটল, মিষ্টি কুমড়া, আলু আর হচ্ছে পেঁপে দিয়ে একটা সবজি রান্না করে নিচ্ছিলাম। এই সবজিটা একটু বেশি করে রান্না করা থাকলে কিন্তু সকালে একটু সুবিধা হয় রুটি খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে ভাজি করার আর কোনো প্যারা থাকে না। আর রুবামার বাবা ভাজির থেকে হচ্ছে সবজি দিয়ে রুটি খেতে বেশি পছন্দ করে, রুটি বা পরোটা যেটাই বলেন। তো সকালে ঘুম থেকে উঠে অতটা তাড়াতাড়ি তো আর সবজি রান্না করা যায় না, এর জন্য আমি বেশিরভাগ সময়ই আগের দিন একটু রান্না করে রাখি সবজিটা। আর তো যে তারপরে কিন্তু মুরগির মাংসটা আমি রান্না করা যায় ওটা নামিয়ে নিয়েছিলাম, সবজিটাও হয়ে গিয়েছিল। আর করেছিলাম সাথে একটু পেঁপে ভর্তা। তো আজকে আমাদের দুপুরের মেনুতে এগুলোই ছিল, মুরগির মাংস, সবজি আর হচ্ছে পেঁপে ভর্তা। আর তারপরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দুই মা মেয়ে মিলে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর বিকেলে ঘুম থেকে ওঠার পরে একটু বৃষ্টি যেহেতু হচ্ছে, ভাবলাম একটু কোনো কিছুর পাকোড়া বানিয়ে খেলে ভালো লাগবে। তা ফ্রিজে কাঁচা কাঁঠাল ভাপ দেওয়া ছিল, তাই ভাবলাম ওটার একটু কাঁচা কাঁঠালের পাকোড়া বানিয়ে নিই। তো কাঁঠালটা কিন্তু কেটে আগে থেকে ভাপ দেওয়া ছিল, ওটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এখানে একটু পরিমাণ কাঁচা কাঁঠাল কাটা নিয়েছিলাম, আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর নিয়েছিলাম আদা রসুন বাটা, নিয়ে নিচ্ছিলাম লাল মরিচের গুঁড়া, সাথে নেব একটু হলুদের গুঁড়া আর হচ্ছে জিরে গুঁড়ো আর গরম মশলাগুলো। এগুলো নিয়ে ভালোভাবে মশলাটাকে মুথে নিব। আমি কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, ওটা কিন্তু প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম। তারপরে মশলাগুলোকে ভালোভাবে মেখে নেওয়ার পরে খুব আলতো হাতে কাঁঠালগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। যেহেতু কাঁঠালগুলো ভাপ দেওয়া, তো একটু জোরে চাপ দিলে কিন্তু কাঁঠালগুলো একদম মাখা মাখা হয়ে যাবে, অতটা মাখা মাখা হলে কিন্তু ভালো লাগবে না। এর জন্য খুব আলতো হাতে আমি কাঁঠালগুলোর সাথে মশলাটা মিশাচ্ছিলাম। তো মশলাটা মেশানোর পরে আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ি। চালের গুঁড়িটা এমনভাবে দিব যাতে কাঁঠালে একটার সাথে আরেকটা লেগে থাকে, তেলে দেওয়ার পরে যাতে ছেড়ে না যায়। বেশি পরিমাণে চালের গুঁড়ি হলে কিন্তু এটা আটা আটা লাগবে, খেতে ভালো লাগবে না। এখানে চাইলে কেউ চালের গুঁড়ির পরিবর্তে ময়দা, আটা বা বেসনও ব্যবহার করা যেতে পারে, কিন্তু আটা, বেসন, ময়দার পরিবর্তে চালের গুঁড়িটা দিলেই খেতে বেশি সুস্বাদু হয়। আর চালের গুঁড়ি দিয়েও কিন্তু আমি আলতোভাবে কাঁঠালগুলো মেখে নিচ্ছিলাম। আর এই যে মাখানোর পরে কিন্তু দেখতে কাঁঠালের যে ডোটা দেখতে কিন্তু ওই যে ঠিক এরকম লাগবে। তো ওপাশে কিন্তু চুলাতে আমি কড়াই দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। আর তারপরে কিন্তু পাকোড়াগুলো হাতে নিয়ে একটু গোল গোল শেপ করে নিচ্ছিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পাকোড়াগুলো এক এক করে সবগুলো ছেড়ে দিচ্ছিলাম কড়াইতে। আর সবগুলো পাকোড়া দিয়ে দেওয়ার পরে কিন্তু একটা পিঠ হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু আমি পাকোড়াগুলো উল্টে অপর পিঠটা হওয়ার জন্য দিয়েছিলাম। তারপরে কিন্তু দুই পিঠে আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু সবগুলো পাকোড়া আমি ভেজে উঠিয়ে নিয়েছিলাম। এটা শুধু বিকেলে চায়ের সাথে না, সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। এখনও কিন্তু প্রচুর পরিমাণ কাঁচা কাঁঠাল বাজারে পাওয়া যাচ্ছে, তো চাইলে আপনারাও বাসায় একবার ট্রাই করতে পারেন। তো কাঁচা কাঁঠালের পাকোড়া দেখাতে দেখাতে আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।